তো আজকে একটা বিশেষ দিন, বিশেষ দিন বলতে আমারই বার্থডে। তো আমার বার্থডে স্পেশাল হচ্ছে শুরুতে এখানটাতে অনেক অনেক মেনু মেনু আয়োজন করছে। আর সব থেকে বড় কথা, আমার লাইফে এটা সেকেন্ড টাইম যে আমি বাড়ি থেকে বাইরে আছি। এরকম আমি একবার শিলিগুড়িতে ছিলাম, এটা আমার সেকেন্ড টাইম। তো মেনুতে অনেক কিছু আছে, অনেক কিছু, ভাত আছে, ঘি আছে, কাঁচা লঙ্কা আছে, আলু ভাজা আছে, বেগুন ভাজা আছে, শাক আছে, এটা বিনস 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 আর শিম ভাজা, বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, মাছের ঝোল আছে, মুরগির কষা মাংস আছে, স্যালাড আছে, তার সাথে হচ্ছে গোলাপ জামুন আর হচ্ছে একটা মিল্ক বরফি টাইপের কিছু আছে, মিল্ক ক্রিম বা বরফি টাইপের কিছু একটা আছে, পায়েস আছে, চাটনি আছে।
বিনস আর সিম ভাজা। এই হে আলুটা সিদ্ধ হয়নি।
মানে এলাহি খাওয়া দাওয়া। যদিও বা আজকে আমরা বিকালে কিছুক্ষণ পরেই চলে যাবো, তো ওই জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার প্যাকিং প্যাকিংও করতে হবে, মানে বাকি আছে কিছু কিছু জিনিসপত্র। তো বেশ সুন্দর আয়োজন, প্রত্যেকটা মেনু ক্লোজলি দেখাবো, আমাকে ফোনটা একবার দিও। তো ওই আমি ক্লোজলি কিছু দেখাচ্ছি, সেটা হচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, তার সাথে হচ্ছে এখানটাতে হচ্ছে হচ্ছে শাক ভাজা, বিনস আর শিম ভাজা, আর বাঁধাকপি হচ্ছে মাছের মাথাতে। যদিও বা আমি মাছের মাথাতে বাঁধাকপি খুব একটা বেশি ভালোবাসি না, কিন্তু খেয়ে নেবো। তার সাথে হচ্ছে এখানটাতে মাছের ঝোল আছে, তার সাথে হচ্ছে চিকেন কষা আছে, তার সাথে চাটনি আছে, তার সাথে হচ্ছে পায়েস আছে, এখানে একটা গোলাপ জামুন আছে, তার সাথে হচ্ছে এখানে একটা মিল্ক কেক, মিল্ক কেক এই মিষ্টির নাম মিল্ক কেক আছে, তার সাথে হচ্ছে স্যালাড আছে, প্রচুর খাওয়া দাওয়া। আর এই যে এখানটাতে ডোডো, এই যে ডোডো, ডোডো তুমি খাবে? এই যে আমাদের তাকাও, এই যে আমাদের তাকাও, ডোডো তুমি কি খাবে? নিনি খাবে? এই যে ডোডো এখানটাতে, ও কিচ্ছু নিজের খাবার খাবে না, খালি লোকের খাবার অল্প অল্প করে খেয়ে রেখে দেবে, তাই না বাবা? আর এই যে কুহু এখানে খাওয়া দাওয়া করছে, এই যে। তো তো এখন আমি খাওয়া দাওয়া করতে বসি, অনেক গল্প গুজব বলে এত সামনে এত স্পেশাল খাওয়া দাওয়া দেখে আর কন্ট্রোল করতে পারছি না, খাওয়া দাওয়া করি। Tata, bye.
Birthday to you.
এই ঘন্টু, happy birthday.
Happy birthday to you.
Car birthday? Nano, ন্যানোর birthday.
Happy birthday nano, nano Nono, happy birthday Nono
No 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 no.
না না।
বাবা, Happy birthday Nono.
Happy birthday no no.
তো বার্থডে কেকটা আমাদের কাটার জন্য সময় ছিল মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট, কারণ কি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর আমাদের ট্রেন ছিল শিলিগুড়ি যাওয়ার। কারণ কি আমরা অনেক দিন ধরে রাজস্থানে আছি আর ঘোরাঘুরি করে নিয়ে আমরা লিটারালি টায়ার্ড, আর ব্যাক টু ওয়ার্ক মানে কাজে তো ফিরতে হবে। যাই হোক, সেই গল্প পরে কোনো এক সময় করা যাবে, কোথায় কোথায় ঘুরলাম, কী করলাম না করলাম। এবার বলি মেন কথায়, এত অ্যান্ড মোমেন্টে কেন কেক কাটছি, কারণ কি রাত্রেবেলা কেক কাটার অপশন ছিল, রাত্রেবেলা কুহু আর ডোডো একদম ঘুমাচ্ছিল, তো সেই মোমেন্টে বাচ্চাদেরকে ছাড়া কেক কাটা তো একদম অসম্ভব ব্যাপার, আর বার্থডেটা সেলিব্রেট করা অসম্পূর্ণ থাকবে। তাই জন্য ওরা আসবে, স্কুল থেকে আসবে, আমরাও একটু ফ্রি হবো, দেন করবো। দেন বুবাইদা সারাদিন অফিস ছিল, তো বুবাইদা আসলো, তাই ভাবলাম যে রাত দুপুরবেলায় কাটবো না, একদম বিকালবেলায় ট্রেন মানে স্টেশনে যাওয়ার আগে আমরা কেক টেক কাটবো।
তো যাই হোক, এখানে সবাই কেক খাওয়াচ্ছিলো, সুরদি খাওয়ালো, দেন কল্প আমাকে কেক খাওয়ালো, আমি কল্পকে খাওয়ালাম। যদিও বা কল্প কেক খেতে ভালোবাসে না, তাও ওকে জোর করে দিলাম, ওই যে ওইটুকুই নিল। তারপরে গদনদি কেক খাওয়ালো, গদনদি কেক খাওয়ানোর পরে অভিজিৎ দা কেক খাওয়ালো, বুবাইদা কেক খাওয়ালো, সবাই কেক খাওয়ালো, আর কেক মাখামাখিও চলছে। কুহু ইভেন অলসো আমাকে এসে কেক টেক মাখাইছে ভালো রকমভাবে, কুহু আর কুহুর বাবা মানে অভিজিৎ দা দুজনেই। আর আশেপাশে তোমরা দেখতে পাচ্ছ কী অবস্থা হয়েছে, কারণ কি আমাদের ঠিক তার তিরিশ মিনিট পরের ট্রেন, আমরা প্যাকিংয়ে পুরোপুরি ব্যস্ত, আর সবাই যে যার মতো কাজে একদম হুলুস তুলুস কাণ্ড। কোনো রকমে কেকগুলো প্যাক করা হলো, কিছুটা আমরা এলাম, কিছুটা আবার সুরদি বাড়িতে রেখে দেওয়া হলো, কারণ কি অত কেক খাবে কে, সব থেকে বড় ব্যাপার, কারণ কি আমাদের আবার চলে আসতে হবে, আমাদের আবার যাই হোক ওই আর কি। তো এটা একটা স্যাড মোমেন্ট ছিল আমার কাছে, কিন্তু তারপরে দেখো ভিডিওটা কি হচ্ছে।
তো বার্থডে বার্থডে সেলিব্রেট করে মোটামুটি পনেরো দিনের একটা বড় সড়ো ট্যুর আমরা কমপ্লিট করলাম। এখন আমাদের ফেরার পালা, আর সবাই এখানটাতে আছে। এই যে গগনদি, আমি, এই যে গগনদি, আমি, কল্প, এই যে কুহু, সুরদি, ডোডো, বুবাইদা, এই যে অভিজিৎ দা, সবাই আমরা একসাথে আছি।
কুহু আদর, কুক আদর করতেছে।
কুহু কুহু আদর করতেছে। তো কেমন লাগলো তোমার এই কদিন? সেই না তুমি আজকে অসুস্থ হয়ে গেছিলে মনে আছে? তো আমরা খুবই বেড়ে খুবই আনন্দ করছি। কি বলবো, বার্থডেটাও আজকে সেলিব্রেট হয়েছে, সব কিছুই হয়েছে। যাই হোক, খুব ভালো কাটলাম আজকের দিনটা। আজকের দিনটা মানে এই কটা দিন খুবই কাটাইছি সুন্দর করে। সব ব্লগ আস্তে আস্তে আসবে, একবারে আসবে না। আমি এই ব্লগটা আগে শেয়ার করব। তো যাই হোক, এখন আমাদের ট্রেনের সিগন্যাল দিয়ে দিয়েছে। টাটা সবাইকে, টাটা।
টাটা মনি।